আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো ভাইয়া এবং আপুরা, আমাদের গ্রামের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট চাই, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন এবং আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল।
দুপুর সময় সবার পেটে ক্ষুধা থাকে। দেখেন ছাগলগুলা কত সুন্দর কলার পাতগুলা এইরকম করে ঝুলাই দিছে বাঁশের মধ্যে। তো এরা কত সুন্দর মিলেমিশে আজকে খাইতেছে। আর এমনিতে যখন খাইতে দেয় তখন আবার মানে ঢিসাঢিসি করে, খুব কাজিয়া কেলেঙ্কার করে। আর আজকে সবারই পেটে ক্ষুধা, এই জন্যে নিজের নিজের মতো করে আপন সবাই আপন মনে খাচ্ছে, কেউ কাউকে ডিস্টার্ব করতেছে না। দেখেন কত সুন্দর করে খাচ্ছে।
গানের লাগত সাও দিবে। সাও।
গ্রামে ছাগল গরু পালন করা এই দিকটা দিয়ে খুবই সুবিধা, কারণ গ্রামে খোলামেলা যেমন গাছগাছালিও অনেক, বাঁশঝাড় অনেক, এগুলার যে পাতা ছাগল খায়, ঘাস বেশি কাটার লাগে না। আর এই সময় তো ঘাস বেশি হয় না, সবে মাত্র দোলায় মানে রোয়া কাটছে মানুষ, ঘাস এখনও হবে না। এই যে দেখেন ঘাস নাই, এইটুক ঘাস। ছাগল গরু গরু তো খড় খায়, আর এই যে ছাগলগুলা এই যে পাতা খায়, কলার পাতা যেমন আছে, আরও বিভিন্ন কাঁঠালের পাতা আছে, অনেক গাছ আছে পাতা খায়, সব গাছের পাতাই খায় ছাগল। আর এই যে বিশেষ করে এই যে বাঁশ বাঁশঝাড়গুলা আমাদের বাড়ির আশেপাশে অনেক, এই বাঁশঝাড়গুলা হয়ে আরও সুবিধাটা বেশি হয়েছে। এই বাঁশঝাড় বাঁশঝাড়ের পাতাগুলো আমরা প্রতিদিন কাটি খাওয়াই, কিন্তু সারাদিন তো আর মানে এক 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 পাতা তো আর খাবে না একরকম করে, এই জন্য আর কি মাঝে মাঝে কলার পাতা দেয়, কোনোবার আবার কখনো কাঁঠালের পাতা কাটি দেয়, আবার এই যে বাঁশের পাতা দেয়, এগুলা দিয়েই এদের দিন চলে যায় একবারে বিনা খরচে, বিনা খরচেই এর লাভবান হয় আর কি।
গ্রামের মানুষ কিন্তু যদি চায় যে বেশি টাকা পয়সা লাগবে না, এভাবেই সংসার চালাতে পারে অল্প টাকা পয়সা দিয়েও। তবে মাথায় বুদ্ধি থাকা দরকার। বুদ্ধি থাকলে এবং চেষ্টা আর কষ্ট করলে, একটু কাজকর্ম করলেই সব হয়। কোটি কোটি টাকা লাগে না সংসার করতে, ঠিক আছে? দিব্যি সংসার চলে। গরম পড়ছে দেখেন, খুবই গরম পড়ছে গ্রামের। আবার রোদ, যেমন খোলামেলা তেমন রোদ, তেমন গরম। আমার মনে হয় শহরে লোডশেডিং হয় না, কিন্তু আমাদের গ্রামে খুবই লোডশেডিং হয়। আর যে গরম, এই যে দেখেন পাখা, কত সুন্দর পাখা দিয়ে বাতাস করতেছে। দেখুন বিকালবেলা কেমন বৃষ্টি হচ্ছে। এই সময়টা বৃষ্টি নাও হওয়ার কথা ছিল, সারাদিন আকাশ ভালোই ছিল, কিন্তু হঠাৎ করে বৃষ্টি আসলো বিকালবেলা। আকাশটাও অন্ধকার হয়ে আসলো, কালো মেঘ, হঠাৎ করে বৃষ্টি আর বাতাসও আছে। দেখেন অনেক বৃষ্টি হচ্ছে এখন।
আর এই বৃষ্টির দিনে দেখেন আমার এই যে আমাদের ঘরের বারান্দা আছে একটা, এই যে ওদিক ঘর ভিতরে একটা, আর এই যে এই এদিকে আরেকটা ঘর ভিতরে, এই যে দরজা। তো দেখেন এই বারান্দাটা আমাদের কি মানে কাজে লাগে। দেখেন এই যে ছাগলগুলো এবং ছাগলের বাচ্চাগুলো খাইতে দিছে, ঘাস খাইতে দিছে। তারপরে যে মুরগিও আসছে এখানে, মুরগি ছাগল, ঠিক আছে। তারপরে এই যে দেখেন এই যে এরাও বসে আছে, বৃষ্টি উপভোগ করতেছে বৃষ্টির সময়। এই যে চেয়ারে বসে কত সুন্দর বসে সামনে থেকে বৃষ্টি উপভোগ করতেছে। এই যে এখানে দুজন আছে, এই যে দর্শক, বৃষ্টি বৃষ্টি দেখা দর্শক বৃষ্টি উপভোগ করতেছে, ছাগলগুলা ঘাস খাচ্ছে।
আর আপনি মা
আর আমরা এখানে সবাই বসে আছি। তো এই বারান্দাটা আমাদের অনেক কাজে লাগে, উপকারও হয়। দেখেন ছাগল মুরগি সবাই মানুষ।
কি করলাম?
ভাইয়া এবং আপুরা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।